আক্কাচ্চা ছিল আমার ছোটোকালের বন্ধু। তো আক্কাচ্চা হঠাৎ করে দেখি যে গ্রামের মধ্যে আলিশান পাজারো গাড়ি লইছে, সাথে আর বউ। তো মানে হ্যাঁ তো আর কিছু জিজ্ঞাসা যায় না, সবাই আর সালাম টালাম দিতেছে। পরে লোকমুখে শুনলাম যে হ্যাঁ নাকি বিসিএস ক্যাডার হয়ে গেছে। তো ক্যাডার হয়ে গেছে, ভালো কথা, বন্ধু মানুষ ভালো হয়েছে, এটা গর্বের বিষয়। কিন্তু রাইতের বেলা আমার ঘুমাইতেছে না, আমার মাথার মধ্যে টেনশন একটাই যে আক্কাচ্চা স্কুল থেকে শুরু করে কলেজ পর্যন্ত একেবারে ব্রাঞ্চের পিছের সিটে বইতো, কোনো সময় প্লেসে থাকতো না। কারণ আমার বন্ধু বান্ধবের মধ্যে কেউ বিসিএস হইল না, এই বেড়া বিসিএস ক্যাডার হয়ে গেল। তারপর শিক্ষা শাখায় মানে আমি একটু মানে মোটামুটিভাবে অবাক হয়েছি। তারপর যখন শুনলাম যারা জামাই বউ দুইজনই বিসিএস ক্যাডার হয়ে গেছে, তখন তো ভাই বিষয়টা একেবারে আমি মাইনে নিতে পারতেছি না। তখন আমার মা বাপ, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাই করতেছে, বেড়া তুই আসলে ভালো ছাত্র, ভালো ছাত্র থেকে লাভ কি, ঘন্টা করছো জীবনে, তোর তো জীবনে ডাব্বা ছাড়ার কিছুই না, কারণ জীবনে একটা ভালো একটা রেজাল্ট করেও তুই বিসিএস পাইলি না, আর তোর বন্ধু অমুক দেখ আক্কাস আলী, হ্যাঁ আজকে জামাই বউ দুজনে বিসিএস পাইছে। তো এতদিন এভাবেই মনের মধ্যে আসলে এই সুপ্ত বিষয়টা রাখছিলাম, মানে নিজের একটু অথর্ব, নিজের একটু ব্যর্থ পুরুষ, এভাবে মানে নিজের একটা ওই জিনিসটা মাথার মধ্যে নিয়ে আসলে এভাবে চলতেছিলাম। তো হঠাৎ করে যে 2-4 দিন ধরে ফেসবুকে ঢোকার পরে দেখি যে এখানে আসলে বিসিএস এর প্রশ্নপত্র মোটা অঙ্কের টেয়ার বিনিময়ে আসলে ফাঁস হয়েছে। তো আমার কাছে আবার এই তথ্যটা ছিল যে আক্কাসিয়া এই আক্কাচ্চা হ্যার বাহায় জমিন বেচছিল, জমিন বেচে হে টেয়া দিয়ে কী করছিল সেটা কেউ কওয়ার পায় না। তো এখন আমি ঠিকই হিসাব মিলাইলাম যে আক্কাচ্চা তো জমিন বেচার টেহা দিয়া আসলে বিসিএস এর প্রশ্নপত্র কিনছে, কিনা জামাই বউ দুজনে বিসিএস ক্যাডার হয়ে গেছে। তো দেন বৃষ্টিও মাথার উপর পরে চক্ষু পড়তেছে, আসলে হতবাগা যেদিকে যায় কয় না যে সাগর শুকায় যায়, এরকম হয়েছে পাও দেন। তো এই আক্কাচ্চা আজকে বিসিএস ক্যাডার, আজকে আমরা বালা ছাত্র হয়েও এই জঙ্গলার মধ্যে বয়ে বয়ে ভিডিও বানানো লাগতেছে, হয়েছে আর কি কপাল। তো যাই হোক, আক্কাচ্চা আজকে জামাই বউ দুজন মিলে বিসিএস, হ্যাঁ এরা গাড়ি ঘুরিলে পাজারো গাড়িতে সব জায়গায় ঘুরে। কিন্তু আমার কথা হয়েছে এই যে বিসিএস এর মতো জায়গা, যেই জায়গায় মানে সবচেয়ে সর্বোচ্চ যে সম্মান, সেই জায়গায় যদি এই অবস্থা হয়, তো দেখেন এই যে লোকটা সাধারণ একটা ড্রাইভার হইয়া তিনি যদি 1200 কোটি টাকার মালিক হয়ে যেতে পারে, 1200 কোটি টাকার মালিক, যেই জায়গায় আমরা সাধারণ জনগণ, হ্যাঁ মানে মাস শেষে যাদের ইনকাম হয় 15,000 20,000, বা একটা ড্রাইভারের ইনকাম ভাই কত হইতে পারে, সর্বোচ্চ 30-40 এর উপরে তার বেতন স্কেল। কিন্তু হ্যাঁ যদি 1200 কোটি টাকার সম্পদ হয়ে যায় তার ছেলের আবার দেখলাম যে হাই ফাই গাড়ি দিয়ে ঘুরে ঘুরে সে গুস্ত দান করতেছে, মানুষে বিভিন্ন ধরনের সামগ্রী বিতরণ করতেছে, মসজিদে যায় মেম্বার বানিয়ে দিতেছে, গেট বানিয়ে দিতেছে। এবং এই লোক আরও আশ্চর্যজনক বিষয়, মানে চেহারাটা ভাই কুতুবউদ্দিনের মতো চেহারা, এত সুন্দর চেহারা, কুদরতি চেহারা, দাড়ি দুড়ি খুব সবকিছু মিলায় আলহাস আলকাস, একেবারে সেম আলহাস আলকাসের উপাধিটা ওনার বেলায় খাটে। তো উনি আবার আপনার ওই যে কুয়াকাটা না কই বেড়াইতে গেছে, হেনু যায় দেখলাম বালুর মধ্যে নামাজ পড়তেছে। আরে বাবা রে বাবা, কি মক্কার খেজুরের ভাই, এই লোক তো আপনার তাহাজ্জুদ পর্যন্ত মিস দেয় না, এক্সট্রা একটা মাস পর্যন্ত মিস দেয় না। তো এই লোক কইতেছে কি যে আমি যে ঘুষের টাকা টোকা নেই, আমি যে অবৈধভাবে যে টাকা টোকা নেই, এই টাকাগুলো মূলত গরিব দুঃখীর মধ্যে বিলিয়ে দিই। আরে ভাই, এ তো দেখি কালিয়া ছবির একেবারে হিরো জসিম উদ্দিন সর্দার জসিম। তো কালিয়া ছবি যারা দেখছিলেন আমার সাথে এরা একমত হবেন। তো জসিম করতো কি, সারাদিন ঘোরা লয়ে ঘুরা ডাহাতি ঘুরা জিনিসপত্র সব লুটপাট করতো, কইরাই না সন্ধ্যাবেলা যা যায় গরিব মানুষের বাড়ি যায় এটা বিলাইতো। মানে সেই কালিয়া ছবির ডাহাত ডাকু, যে ডাকু হইতেছে জসিম উদ্দিন, জসিম নায়ক আমাদের প্রয়াত জসিম, সেই জসিমের কথাটা আজকে মনে মনে করাই দিল আমাদের এই কাকুমিয়া। এই কাকুমিয়া বলতেছে তিনি যে সমস্ত টাকা পয়সা মানে এই স্পষ্ট বিক্রি করে স্পষ্ট বাস করে তিনি যে টাকা পয়সাগুলো অর্জন করছেন, এই ঘুষের টাকাগুলো সব তিনি দান করে দেন। কোন দেখি এলাকার মধ্যে এই যে আক্কাচ্চার মতো আরো যে সমস্ত লোক আপনার আমার বাড়ির আশেপাশে আছে, আপনি আমি হয়তো ছাত্র হিসেবে ভালো আছিলাম, হয়তোবা দেখা গেল যে ভালো একটা প্লেসে আসছিলাম, ভবিষ্যৎ ভালো এটা চিন্তা ভাবনা করে চলছি, কিন্তু এখন এই আক্কাইচ্চা করলে তো ভাই এলাকার তখন যেতেছে না। একটা বুদ্ধি দিন চাও না কি করুন যায়? হুম।